Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চশমাটা অনেক দিনের, প্রায় বছর খানেক আগের, <laughs> পরতে পারি না, কারণ একটু আনইজি ফিল হয়, কিন্তু আবার মাথার যন্ত্রণা, চোখে যন্ত্রণা এগুলো শুরু হয়েছে বলে আবার পড়া শুরু করলাম। তো আজকে আর কোনো রকম বর্ণিতায় যাব না, অন্য কাউকে নিয়ে ভিডিও না। হ্যাঁ, আজকে সীমাকে নিয়ে ভিডিও। অনেক হয়েছে, ঠিক আছে, অনেক হয়েছে, মাথার ওপর দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তাই আজকে আমি বলতে বসছি, ঠিক আছে। প্রত্যেকবার পুজোর সামনে, প্রত্যেকবার পুজোর আগে এই মহিলার এই ধরনের নাটক প্রচুর দেখেছি। এর আগের বার কৃষাণুকে সামনে রেখে লাখ লাখ লুটেছে, পুরো পুজো ফুল মস্তিতে কেটেছে। এবারও শুরু হয়ে গেছে নাটক, এবারেও শুরু হয়ে গেছে নাটক। তবে সন্দীপের লেজ ধরে না, সন্দীপের এগেনস্টে লাইভে এসে প্রতিনিয়ত ভিখারি বৃত্তি করেই চলেছে। তিনতলা বাড়িতে বসে কাজের লোক দিয়ে কাজ করিয়ে, রান্নার লোক দিয়ে রান্না করিয়ে উনি খুলে বসে যাচ্ছে লাইভ, এবং সেইখানে ভিক্ষার মতো, মানে কি বলবো, ভিখারি ভিক্ষা চেয়ে চলেছে প্রতিনিয়ত। তোমরা পয়সা দিয়ে আমাকে হেল্প করো কেন? কারণ উনি ঝোলা কাঁধে নিয়ে সন্দীপের বাড়িতে গিয়ে সন্দীপের যত সিক্রেট ছিল সব কিছু এখন রিভিল করছে। তার জন্য ওর এগেনস্টে স্টেপ নেওয়া হবে এবং তার জন্য ওর এখন টাকা চাই। সামনে পুজো, ওর মেয়ের ওর মেয়ের কি বলবো, নিমকিতে ঢাকনা পরানোর জন্য ওর এখন টাকার দরকার, ওর নিজের নিমকি ঢাকার জন্য ওর এখন টাকার দরকার। হ্যাঁ, এখন টাকার দরকার। এখন তুই ভিক্ষার ঝুলি খুলে বসেছিস। আর যেই চুতিয়ারা বলছে যে তোমার ষাট হাজারের পরিবার সবাই একশো টাকা করে দিলে তোমার আর চিন্তা নেই, কেন দেবে রে? কেন দেবে? কেন দেবে? যে তিনতলা বাড়িতে বসে প্রতিনিয়ত গান্ডে পিণ্ডে গিলছে, ওর ঘরের কাজ করে দিচ্ছে ওর চাকর, ওর রান্না করে দিচ্ছে ওর চাকর, সেইখানে ওকে এখন লোকে টাকা দেবে কিসের জন্য? না উনি লোকের পেছনে কাটি করবে, আর নিজের পেছনে যখন বাঁশ ঢুকবে তখন লোকের থেকে টাকা। হুম, আজকে আমি এই প্রতিবাদ করবই, কারোর জন্য এইভাবে প্রতিবাদে বসেনি। যে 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 এর অ্যাকাউন্টে টাকা ঢোকাবে তাদের নামেও যেন কেস করা হয়। আর ম্যাডাম যদি এবার ওর এই টাকা লোটা বন্ধ করতে না পারে, কারণ ও নিজের মুখে বলেছে কিউআর কোড দেবে, নিজের মুখে বলেছে কিউআর কোড দেবে, ম্যাডাম যদি এবার এর এগেনস্টে কোনো স্টেপ না নেয় তাহলে বুঝবো ম্যাডামও এই ক্রাউড ফান্ডিংয়ে ইন্টারেস্ট গুনবে। হ্যাঁ, অবশ্যই ম্যাডামেরও ভাগ আছে এই ক্রাউড ফান্ডিং এ, এবং ম্যাডামই এইসব চক্রান্ত করে নাটক করিয়ে একে দিয়ে টাকা তোলাচ্ছে। ম্যাডাম যদি এই ক্রাউড ফান্ডিং এর এগেনস্টে কোনো স্টেপ না নেয় তাহলে আমরা এটাই ধরে নেব যে ম্যাডাম এই থেকে ভাগ পাবে, সেই জন্য। কারণ যখন ওর স্বামী অসুস্থ বলে স্বামীকে নিয়ে হসপিটালে নিয়ে গিয়ে দশ বারো দিন কাটিয়ে আসলো, তখন স্বামী অসুস্থ বলে প্রচুর টাকা লোটার চেষ্টা করেছে, কিন্তু পুজোতে অ্যাশ করার মতন টাকা হয়তো তুলতে পারেনি, কারণ এই ম্যাডাম নাকি কিউআর কোড দিতে বারণ করেছিল, সেই জন্য সে কিউআর কোড দিতে পারেনি। সেই জন্য যেহেতু পুজোতে অ্যাশ করার মতো, পুজোতে লাখ লাখ টাকার জামা কাপড় কেনার মতন টাকা ওঠেনি, সেহেতু তার চেষ্টা কিন্তু চলেই যাচ্ছে। সে তার স্বামীকে বাড়িতে নিয়ে আসার পরেও সে বলেছে যে তোমরা আমাকে যারা যারা হেল্প করতে চাও তারা তারা আমার নাম্বারে হেল্প করো, আমার স্বামী অসুস্থ। তোর স্বামী অসুস্থ, এইদিকে তোর বাড়িতে মানে প্রতিনিয়ত লোকে কাজ করছে, তাদের মায়না মেটাচ্ছিস কি দিয়ে? তোর স্বামী অসুস্থ, তোর স্বামীর চিকিৎসা কি? আজকে যদি তুই ওয়াইটিতে না থাকতিস তখন কি করতিস? তোর স্বামীর এতগুলো টাকার ওষুধ প্রত্যেক মাসে কোথা দিয়ে আনতিস? অনেক হয়েছে, তাহলে তো এবার আমিও বলবো, আমিও কিউআর কোড দিচ্ছি, আমারও উপরে যে তিনতলা বাড়িতে বসে ভিক্ষা করতে পারে, তাহলে আমরা তো ভিখারি, আমরা কি ভিক্ষা করতে পারি না? যে তিনতলা বাড়িতে বসে নিজের স্বামীর ওষুধের টাকা লোকের থেকে চায়, লোকের পেছনে বা কাঠি করে নিজের পেছনের বাঁশ বের করার জন্য টাকা ভিক্ষা করতে পারে, তাহলে আমরা কেন পারি না? আমাদেরকেও করে দাও মাথার ছাদ, আমাদের তো মাথার ওপরে টালি, ছাদ করে দাও। আমার বাচ্চাদের প্রত্যেক মাসে যে পড়াশোনা টিউশন খরচা লাগে সেটা দাও, ওদের দায়িত্ব নাও। কেন বলবো না? আমি তো এমনি ভিখারি, তাহলে আমি তো বলতেই পারি। আজকে যদি তিনতলা বাড়ির মালকিন বসে ভিক্ষাবৃত্তি করতে পারে, তাহলে আমরা ভিখারিরা কেন করতে পারি না? যেটুকু দরকার সেটুকু চেয়েছিলাম বলে ছিঁড়ে খেয়েছে এই শুয়োরের বাচ্চা, এই সীমা, এই সুতপা ছিঁড়ে খেয়েছে। আজকে না সেই টাকা দিয়ে ঘরের কোনো জিনিস করেছি, না সেই টাকা দিয়ে মাথার ছাদ করেছি, কিন্তু ওই এই ঘোড়ামুখী, এই ঘোড়ামুখী লোকের থেকে বাম্বু, মানে লোকের পেছনে লেগে বাম্বু খেয়ে টাকা তুলে সেটা দিয়ে ফ্ল্যাট কিনেছে, আইফোন কিনেছে, নিজের বাড়িতে বাথরুমে টাইলস লাগিয়েছে, নিজের রান্নাঘর ইয়ে করেছে, সব কিছু করেছে। আর এখন শুরু করেছে এই তিনতলা বাস করা ভিখারি। হ্যাঁ, তিনতলায় বাস করা ভিখারি, প্রত্যেক পুজো আসলে ও স্বামী অসুস্থ হয়ে যায়, না হলে মানে বিভিন্নভাবে টাকা তোলার জন্য ও প্রস্তুত। কারণ পুজোতে ফাট মারতে হবে, পুজোতে প্রচুর প্রচুর শপিং করতে হবে, নিজের পয়সা কেন খরচ করব? আছে তো, আছে তো এই যে সন্দীপের বাড়িতে গিয়ে গিয়ে যে মুরগিগুলোকে ধরেছি তারা তো আছেই। তারা যদি সন্দীপকে পাঁচ লাখ, ছ লাখ, দশ লাখ টাকা অবধি পাঠাতে পারে তার বাড়ির জন্য, তার বাড়ির গেট তৈরি করার জন্য, তার ঘরের খাট আলমারি দিয়ে সাজিয়ে দিতে পারে, তাহলে তারা কেন পুজোতে আমাকে দেবে না? এটা আমার কথা না, এটা এই ঢেমনি, এই মানে কি বলবো জবামাসির মনের বাসনা। কেন তাহলে ওকে দেবে না? যদি সন্দীপের বাড়ি তৈরি করে দিতে পারে সবাই মিলে, তাহলে কেন ওকে দেবে না? সামনে পুজো আসছে, পুজোতে তো ফুর্তি করতে হবে। আশ্চর্য হয়ে যায় এগুলো আবার সাপোর্ট করছে। আমি আজকে দুজনের নাম নেব, এক হচ্ছে দীপ্তিদি, এক হচ্ছে তনুশ্রীদি। এই দুজনকে আমি সম্মান করি, এই দুজনকে আমি সম্মান করি। এবং আমি আবারও বলছি, তনুশ্রীদি তুমি যেমন ভুল করেছো একবার এই যে ঘোড়াকে সাপোর্ট করে, আমি বলছি অন্ধ সাপোর্ট করে এই সীমাকে অন্ধ সাপোর্ট করে তুমি আবারও ভুল করছো। আবারও তুমি পরে বুঝতে পারবে যে তুমি ভুল মানুষকে সাপোর্ট করেছো, তুমি চেনো না এই সীমাকে। আর দীপ্তিদিকে বলবো, হলো তো সাপোর্ট তো করছো বোনের মতো, ঠিক আছে, কিন্তু দেখতে পাচ্ছ ওর আসল উদ্দেশ্য কি? ওর আসল উদ্দেশ্য কিছুই না, ওর আসল উদ্দেশ্য হচ্ছে সামনে পুজো আসছে, টাকা লোটা। একবার কিউআর কোড দিতে পারেনি বরের অসুস্থতার নাম করে, আবার শুরু করেছে, আবার শুরু করেছে কি না ওর পেছনে নাকি অলরেডি কেস এমন ঠোকা হয়েছে যে ওর এখন টাকা লাগবে। আগে কেস দেখা ওর নামে কি কেস করা হয়েছে, ওর যদি ক্ষমতা থাকে লড়বে, ওর যদি ক্ষমতা না থাকে ও চ্যানেল বন্ধ করে দিক। কেন পাবলিকের থেকে হাত দিয়ে টাকা তুলবে? এখানে না কেউ এমন ক্রিটিক্যাল যে তাকে সাহায্য করতে হবে, আর না ওর না ওর এমন কিছু দরকার যে যেটা না হলে একটা বড় ক্ষতি হয়ে যাবে, সেরকম কোনো ব্যাপার না। ও নিজে সন্দীপের বাড়িতে ঝোলা তুলে গিয়ে যত লাভ সন্দীপকে বিক্রি করে যত লাভ তোলার সব তুলে নিয়েছে। এখন আগে ওকে সাপোর্ট করে লাভ তুলেছে, এই পুজোতে ওকে বিক্রি করে লাভ তুলতে চাইছে। আবার এ থ্রেট দিচ্ছে যে এ কিছু একটা অ্যাটেম্প্ট করবে, এটা তো আরো বড় ক্রাইম। মানুষকে থ্রেট দিচ্ছে যে তোমরা যদি আমাকে সাহায্য না করো, টাকা পয়সা না দাও, তাহলে আমি কিছু একটা করব, বুঝে নাও, নিজেকে শেষ করে দেবো, এরকম একটা ব্যাপার। সে মানুষকে থ্রেট দিচ্ছে যাতে মানুষ তাকে ভরে ভরে টাকা দেয়।
এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে সমাজে? এত বাচ্চাদের, কারোর হার্টে ফুটো, কারোর এই যে কি একটা মানে রোগ যেটার জন্য ষোলো কোটি করে টাকা লাগবে, এত বাচ্চারা এত অসুস্থ, সেখানে মায়েরা বুক ফাটা কান্না দিয়ে টাকা চাইছে। অবশ্য অনেকে আছে প্রিয়ার মতো যারা নাকি ফেক ছেলের রোগ দেখিয়েও টাকা তুলছে। যাই হোক, এখন তো সমাজে মানে ওয়াইটি খোলো, ফেসবুক খোলো, একই। এর দশ লাখ টাকা দরকার, ওর পঞ্চাশ লাখ টাকা দরকার, কারোর কোটি টাকা দরকার। সেইখানে এ সুযোগ নিচ্ছে, সামনে পুজো, পুজোতে জামা কাপড় কিনতে হবে, হ্যাঁ পুজোতে জামা কাপড় কিনতে হবে, তার জন্য এখন ওর বর অসুস্থ। তোর বর যে অসুস্থ একবারও তো বরটাকে দেখাচ্ছিস না, হুম একবারও তো বরটাকে দেখাচ্ছিস না। আমার বাবার যখন এরকম হঠাৎ একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল তখন তো খুব বলেছিলি দেখা দেখা দেখা, এখন তুই দেখা তোর বরকে, তোর বর কতটা অসুস্থ, তোর পেছনে কি কি বাম্বু ঢুকেছে সেগুলো দেখা, শো করা। সেগুলো কিচ্ছু না দেখিয়ে লোককে বলছে তোমরা টাকা নিয়ে রেডি থেকো, তোমরা টাকা নিয়ে রেডি থেকো। তোর জন্য তোর বাপ গাছ লাগিয়ে দিয়ে গেছিল সবার বাড়িতে, তোর জন্য তোর বাপ বাপ সবার বাড়িতে তোর বাপ এসে গাছ লাগিয়ে দিয়ে গেছিল যে ঝাড়া দেবে আর সবাই তোকে দেবে, সবাই এই জন্য ইনকাম করে। যে ছাগল যে মুরগিগুলো পুষে রেখেছিস তাদের থেকেই নিবি। কিউআর কোড যদি দিস তোর নামে আমি পার্সোনালি কেস করব, তুই এটা মনে রাখিস, তোর নামে পার্সোনালি কেস করব যে তুই কতবার ইউটিউব থেকে টাকা তুলেছিস এবং সেটার কোনো উপযুক্ত প্রমাণ তুই দিতে পারিসনি, তুই দিসনি। তুই লোকের পেছনে লাগবি, তুই লোককে কাটি করবি, কি দরকার ছিল তোর? এতদিন যখন মুখ বন্ধ করে রেখেছিলিস তাহলে আজকে তোর সন্দীপের এগেনস্টে পুরো মুখটা খোলার দরকার কি ছিল? হুম, আবার তুই সন্দীপকে বলছিস তুই পুরো মুখ খোল, তারপরে আমি, সন্দীপ তো মুখ খুলবে না, কারণ তোরা দুজনে দুজনের অনেক কিছু জানিস, তোরা দুজনে দুজনের অনেক কিছু জানিস, সেই জন্য তোরা কেউ কারোর এগেনস্টে মুখ খুললে সেই চ্যানেল তোদের বন্ধ করতে হবে, কারণ তোরা এতটা নোংরা করে রেখেছিস ওয়াইটিটাকে। তোরা নিজেরা বা প্ল্যানিং করে নোংরামি করেছিস, আর সেইখানে টিনাকে দিনের পর দিন গালাগালি করেছিস। এত বড় সি তোরা, এত বড় সি, টিনাকে গালাগালি করেছিস আর নিজেরা নোংরা থেকে নোংরাতর প্ল্যানিং করেছিস। আর আজকে তুই ওয়াইটি খুলে বসেছিস, তোর টাকা লাগবে। আমি বারবার প্রথম দিন থেকে বলছি, এর কোনো যার নাকি তিনতলা বাড়ি, আর সব থেকে বড় কথা, এর আগের বছরই সন্দীপের ছোট্ট ছেলেটাকে বিক্রি করে এই যে এত লোক সন্দীপকেই শুধু দিয়েছে, ওকে কিছু দেয়নি, ওকে কিছু দেয়নি, ওকে শুধু শাড়ি জামা কাপড় দিয়েছে। ওর মেয়ের জন্য, ওর মেয়ের পুজোর জামা কাপড় জন্য প্রত্যেককে টাকা দিয়েছে এবং ভালো ভালো অ্যামাউন্ট দিয়েছে, ভালো ভালো অ্যামাউন্ট দিয়েছে। ওকে এত লোকে টাকা দিয়েছে, সেই টাকা কি ও শেষ করে ফেলেছে? কোনো দিনও না। সামনে পুজো আসছে, সবাই এটা মাথায় রেখো। পুজোর সামনেই কেন ওরা তো নাটক শুরু হয়ে যায়? পুজোর আর দু মাস বাকি, সেই জন্য ওর এখন নাটক শুরু হয়ে গেছে। পুজোর আগেই ওর বর অসুস্থ হয়, যখন অসুস্থ বরকে দেখিয়ে পর্যাপ্ত পরিমাণ মানে ফুর্তি করার মতন টাকা লুটতে পারেনি, তখন বসে গেল নাটক করতে যে আমার পেছনে আছলা বাঁশ ঢুকেছে। বাঁশ কি তোকে এমনি দিয়েছে? হ্যাঁ, এই জবা, তোকে বাঁশ এমনি দিয়েছে? ঠিকই বলেছিস, নিজেকে এমন ভাবে বিক্রি করেছিস যে তুই আজকে গিয়ে দাঁড়ালেও তোকে কেউ পয়সা দেবে না। সেই জন্য তুই কয়েকটা মুরগি ধরে ওয়াইটিতে কেন তোকে হেল্প করবে? তুই লোকের পেছনে কাটিয়ে দিবি, তারপরে যখন তোর পেছনে বাঁশ ঢুকবে তখন তুই সেটার নাম করে তোমরা প্রস্তুত থেকো, মানে এমন ভাবে বলছিস সবাইকে তুই দিয়ে রেখেছিস, এখন সেগুলো সবাই ফেরত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। তোর কথা শুনে এটাই মনে হচ্ছে যে তুই ওয়াইটির সবাইকে দিয়ে রেখেছিস, কোটি কোটি দিয়ে রেখেছিস, হুম কোটি কোটি টাকা দিয়ে রেখেছিস, আর এখন তুই তাদের থেকে সেটা ফেরত চাইছিস। তোমরা সবাই টাকা পয়সা নিয়ে রেডি থেকো। তোকে না জুতিয়ে না তোর একেবারে বিষ ছাড় ঝেড়ে দিতে হয়, বুঝেছিস? তোর এই ঢ্যামনামো, তোর এই ঢ্যামনামো কেউ বুঝুক আর নাই বুঝুক, আমি খুব ভালো করে বুঝি। তোকে আজকে থেকে চিনি না রে, তোকে আজকে থেকে চিনি না, তোর এই নাটক। কারণ এই ওয়াইটির কন্ট্রোভার্সি জোনে, ওয়াইটির এই যে কন্ট্রোভার্সি যে জন্ম হয় না, সেটা ওই অন্দরমহল আর আমার হাত ধরেই হয়। ওয়াইটির প্রথম কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওই অন্দরমহল আর এই BONG JAYASHREE, ঠিক আছে? তোরা তো সব পরে গজিয়েছিস, তোরা তো সব পরে গজিয়েছিস, তোকে আমি আজকে থেকে চিনি না, বুঝেছিস? তুই কি করছিস, কিসের জন্য করছিস সব জানি। এনি how তোর যতক্ষণ না পুজোতে মানে খরচা করার মতন পকেট ভারী হচ্ছে, ব্যাংক ব্যালেন্স সেই লেভেলে উঠছে, ততদিন তোর এই নাটক চলবে। আর ম্যাডামকে আমি একটাই কথা বলবো, এই মানে কিউআর কোড দিয়ে যদি এই সীমা, এই কিমা, এই জবা, এ যদি কিউআর কোড দিয়ে টাকা তোলে এবং তার এগেনস্টে যদি কোনো স্টেপ না নেওয়া হয় এই ক্রাউড ফান্ডিং এর এগেনস্টে, তাহলে বুঝবো এই ম্যাডাম আর এই সীমার মিলি ভাগাত এটা।
ম্যাডামেরও এর মধ্যে ভাগ আছে, তাই জন্য ম্যাডাম চুপ রয়েছে। এটা কোনো দিনও মেনে নেব না যে পুজোর সামনে যখন স্বামীর অসুস্থতার নাম করে প্রচুর পরিমাণে ক্রাউড ফান্ডিং করতে পারলো না, তখন নিজের পেছনের হুড়কো বের করার জন্য ক্রাউড ফান্ডিং করার জন্য বসেছে। সবাইকে আদেশ দিচ্ছে তোমরা রেডি থেকো টাকা নিয়ে। তোর বাপের জমিদারি রেখে দিয়েছে সবাই, না রে? হুম, তোর বাপের জমিদারি যে সবাই টাকা নিয়ে রেডি থাকবে তোর পেছন থেকে হুড়কো বার করার জন্য। তুই নিজের চ্যানেল গ্রো করবি, তুই লোকের বাড়িতে গিয়ে কচু বাটা খাবি, কচু নিয়ে আসবি বাড়িতে, হুম, তাদের সঙ্গে তারাপীঠে গিয়ে মানে কাজলের কোলে উঠে দুলবি, আর তার জন্য তারপরে যখন তাদের পেছনেই আবার বাস দিবি, তার জন্য সবাই তোর জন্য টাকা নিয়ে রেডি থাকবে। আর যে যে টাকা একে দেবে এবার তাদের এগেনস্টেও কেস হবে, কারণ দুনিয়ায় এত নিডি মানুষ আছে, তাদেরকে এরা কোনো হেল্প করে না। এরা হেল্প করে কাকে? যাদের অলরেডি আছে, যাদের কোনো প্রয়োজন নেই, যারা বিনা কারণে নিজেদের টাকা খরচ না করে শুধু একটা ল্যাভিশ লাইফস্টাইলের জন্য টাকা চায়, তাদের পেছনে এরা খরচ করে, যারা দিচ্ছে এই জবা মাসিকে। অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক নাটক দেখছি, এতদিন মুখ খুলিনি, কিন্তু এবার যদি ক্রাউড ফান্ডিং এই কিমা করে, এই জবা, এই সীমা, এবার যদি ক্রাউড ফান্ডিং করে, এবার সব থেকে বড় আওয়াজ আমার উঠবে, এবার সব থেকে বড় আওয়াজ আমার উঠবে। তাহলে আমাদেরকেও দিক, তাহলে আমাদেরকেও দিক, যাদের সত্যি নেই, যারা সত্যি মানে দিন আনতে পান্তা ফুরোয়, তাদেরও দিক। নিক আমার দুটো বাচ্চার প্রত্যেক মাসের পড়াশোনার খরচ নিক কেউ। তিনতলা বাড়িতে বসে কাজের লোক, রান্নার লোক রেখে দিয়ে তারপরে পেছনে লোকের পেছনে কাটি করে তারপরে যখন নিজের লেজে টান পড়বে তখন বলবে তোমরা রেডি থেকো টাকা নিয়ে। তোর বরের দায়িত্ব, ওই মাতালের দায়িত্ব লোকে কেন নেবে রে? হ্যাঁ, তুই কি করিস? তোর গতর থাকতে তুই কি করিস? তোর কাজলকে বল তোর বরের অসুস্থতার দায়িত্ব নিতে, তোর কাজলকে বল তোর পেছনের হুড়কোটা বার করতে। শুধু দোল খেতে গেলে হবে? কিছু তো করতে হবে তোর জন্য। তুমি দোল খাবে, তার জন্য তোমার বর অসুস্থ হবে, আর তার জন্য লোকে রেডি থাকবে না। এবার যদি কিমা ক্রাউড ফান্ডিং করে তাহলে তো কিমা গেল, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। কারণ এই ক্রাউড ফান্ডিংটা হচ্ছে পুজোতে ফুর্তি মারার জন্য, পুজোতে ফুর্তি মারানোর জন্য। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হবে অন্য ভিডিওর সাথে।